ঢাকা জাতীয় স্টেডিয়ামে শনিবার এক বিশেষ শিক্ষামূলক প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। উদ্দেশ্য ছিল বাংলাদেশ ও চীনের পঞ্চাশ বছরের বন্ধুত্বের উদযাপন। তবে মাঠে যা ঘটল তাতে বাংলাদেশের মেয়েরা বন্ধুত্বের চেয়ে ফুটবলের চীনা পাঠশালার স্বাদ পেলেন বেশি। তো বন্ধু, এই স্বাদে আপনিও ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আয়োজনে ছিল ঢাকাস্থ চাইনিজ দূতাবাস ও Bangladesh football ফেডারেশন অর্থাৎ বাফুফে। খেলায় মুখোমুখি হয়েছিল বাফুফের এলিট একাডেমির মেয়েরা ও চায়নার ইউনিভার্সিটি অব ওমেন্স ফুটবল দল। ম্যাচটা শুরুতে দারুণ উদযাপন ছিল। বাংলাদেশের মেয়েরা এমনভাবে খেলছিলেন যেন আজকেই বিশ্বকাপ নিয়ে ফিরবেন। কিন্তু হঠাৎ করে দৃশ্যপট বদলে গেল। চীনের মেয়েরা যেন সুপার পাওয়ার দিয়ে মাঠে নেমেছেন। ফলাফল তিন শূন্যতে চীনের জয়। বাংলাদেশের গোলপোস্টে এমন আক্রমণ হচ্ছিল, মনে হচ্ছিল কেউ চাইনিজ খাবারের অর্ডার ভুল করে দিয়েছে আর তারা সেটি ফেরত নিতে এসেছে। চীনের জিয়াংজি জেন জ্যাংকা টাওয়ার প্রথমার্ধের ইনজুরি টাইমেও পরের আশি মিনিটে দুইটা গোল করে বুঝিয়ে দিলেন বন্ধুত্ব বন্ধুত্ব, কিন্তু গোল হলো গোল। আর ম্যাচের একেবারে শেষে অষ্টআশি মিনিটে চ্যাংজিং এক গোল করে দিয়ে বাংলাদেশের সব আশা ভরসা জিতং দিয়ে উড়িয়ে দিলেন। ম্যাচ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নেতা মির্জা আব্বাস, মঈন খান আর ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী। তাদের চেহারা দেখে মনে হচ্ছিল তারা বুঝে গেছেন এটা কোনো সাধারণ খেলা না, এটি ইনডোর অ্যাকশন। বাফুফের সভাপতি তারিক আওয়াল, নারী ইয়ংয়ের চেয়ারপারসন মাহফুজা আক্তার কিরণও ছিলেন মাঠে। তারা মনে হয় ভবিষ্যতের জন্য একটাই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, পরের বার চীনের সঙ্গে ফুটবল না খেলে বন্ধুত্বের দাবা প্রতিযোগিতা আয়োজন করবেন। জাতীয় নারী ফুটবল দলের অধিনায়ক আফ্রিদা খন্দকার প্রাপ্তি সহ আরও অনেকেই খেলাটি দেখতে এসেছিলেন। তাদের অভিব্যক্তি ছিল এমন, আমরা এসেছিলাম খেলা দেখতে আর ফিরে যাচ্ছি আত্মসমালোচনা নিয়ে। যাই হোক, শেষ কথা বলি, এই ম্যাচটি ছিল বন্ধুত্বের, ভালোবাসা ও কিছু ফুটবলীয় ট্যাকটিক্স এর শিক্ষা নেওয়ার। আশা করা যায় পরের বার বাংলাদেশের মেয়েরা খেলবে গোলের জন্য আর চীনের মেয়েরা খেলবে একটু বন্ধুত্বপূর্ণ ভঙ্গিতে।